গোল করলেন, দৌড়ে ছুটলেন ডাগআউটে বসে থাকা মেসির কাছে, বুকে জড়িয়ে নিল মেসি। লাউতারো মার্তিনেজের জোড়া গোলে আর্জেন্টিনা পেল দুর্দান্ত এক জয়। আর এই ম্যাচে জিতে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে ম্যাচ সেরার পুরস্কার পাওয়া জোড়া গোল করা লাউতারো মার্তিনেজ মেসিকে নিয়ে একই বলল। দর্শক, কোপা আমেরিকার গ্রুপ পর্বের খেলা শেষ আর্জেন্টিনার, যেখানে টানা তিন ম্যাচে জয় তুলে নিয়েছে তারা। যেখানে আজ বাংলাদেশ সময় সকালে পেরুর বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মাঠে নেমেছিল। এই ম্যাচে আর্জেন্টিনা বেঞ্চে বসে থাকা একাদশ নিয়ে মাঠে নেমেছিল। মেসি ডিপলরা এই ম্যাচে বেঞ্চে বসেছিলেন, যেখানে এই ম্যাচে আর্জেন্টিনা দুই শূন্য গোলের জয় তুলে নেয়। পেরুর বিপক্ষে এই ম্যাচে প্রথমার্ধে কোনো গোল পায়নি আর্জেন্টিনা। দ্বিতীয় অর্ধের শুরুতেই লাউতারো মার্তিনেস ম্যাচের সাতচল্লিশতম মিনিটে প্রথম গোল আদায় করেন। এরপরে শেষ মুহূর্তে এসে ম্যাচের ছিয়াশিতম মিনিটে আরো একটি গোল করে আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে এগিয়ে নেন। শেষ পর্যন্ত আর্জেন্টিনা দুই শূন্য গোলে জয় তুলে নেয়। আর যেখানে দ্বিতীয় গোলটি করার পরে লাউতারো মার্তিনেস দৌড়ে ছুটে যান ডাগআউটে বসে থাকা মেসির কাছে, আর মেসি ও লাউতারো মার্তিনেসকে বুকে জড়িয়ে নেয়। এই ম্যাচে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন লাউতারো মার্তিনেস। আর এ সময় তিনি উপস্থাপকের করা প্রশ্নের জবাবে বলেন, প্রথম হাফে ম্যাচটা আমাদের জন্য কঠিন ছিল, তবে আমরা দ্বিতীয় হাফে সেরাটা দিয়েছি। আমি সবসময় নিজের সেরাটা দিতে চাই, যে কোনো সময় কোচ আমাকে ব্যবহার করতে পারে। আমি গোল দিয়ে লিওকে জড়িয়ে ধরতে গিয়েছি, কারণ আমার জন্য মেসি সবকিছু।